আমরা যদি আমাদের এই দুনিয়াবি জীবনের সামান্যটুকু সময়কেও কাজে লাগাই, লাগানোর চেষ্টা করি, তো এর বিনিময় আল্লাহ পাক আমাকে আপনাকে যা দিবেন তা অকল্পনীয় এবং অতুলনীয়, অর্থাৎ যার কোনো তুলনায় করা আমার আপনার পক্ষে সম্ভব না। প্রিয় উপস্থিতি, আল্লাহ পাক কোরআনুল কারীমের এক জায়গার মধ্যে বর্ণনা করেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তো আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহ, আর যারা ওই সমস্ত ব্যক্তি যারা আমি আল্লাহ আমাকে ভয় করে, যারা আমি আল্লাহ আমাকে ভয় করে, আমার হুকুমগুলোকে মানে, এবং আমি আল্লাহ আমার ভয়ে আমার রসুলের আদর্শকে, রসুলের তরিকাকে অনুসরণ করে, রসুলের সুন্নত অনুযায়ী চলে, আল্লাহ পাক বলেন ইয়াজআল্লাহু মাখরাজা, তার দুনিয়াবি জিন্দেগিতে চলার জন্য আমি আল্লাহ স্বয়ং তার জিম্মাদারি হয়ে যাই। শুধুমাত্র জিম্মাদারি হই না, বরং ওই ব্যক্তি কিভাবে চলবে চলার জন্য আমি আল্লাহ স্বয়ং তার জন্য একটা রাস্তা, একটা পথ তৈরি করে দেই। ওয়া ইয়াত্তাকিল্লাহ, যারা আল্লাহকে ভয় করবে, ইয়াজআল্লাহু মাখরাজা, আল্লাহ পাক বলেন আমি নিজেই ওই সমস্ত বান্দার জিম্মাদারি হই এবং তার জন্য কিভাবে সে চলতে পারে এর জন্য ভালো একটা রাস্তা, ভালো একটা পথ আমি আল্লাহ স্বয়ং তার জন্য তৈরি করে দেই। শুধুমাত্র তাই না, পরের আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন ওয়ারযুকুহু, এবং আমি আল্লাহ তাদেরকে এমন ভাবে রেজেক দেই, এমন রেজেক আমি আল্লাহ তাকে দান করি, ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যা তার ধারণারও বাহিরে। আমি আল্লাহ তাকে এমন ভাবে রেজেক দেই এবং এমন রেজেকের ব্যবস্থা করি যেটা তার ধারণারও কি বাহির। প্রিয় উপস্থিতি, তো আমি বলতেছিলাম যে আমাদের দুনিয়াবি জিন্দেগির সময় খুবই সামান্য, আমাদের দুনিয়াবি জীবনটা খুবই সামান্য কিছু সময়ের জন্য, কিন্তু এই সামান্যটুকু সময়কে যদি আমি আপনি কাজে লাগাইতে পারি, তো এর বদলা আল্লাহ পাক আমাকে আপনাকে যা দিবেন সেটাও ঠিক হুবাহু আমার আপনার ধারণার বাহির, আমার আপনার ধারণার বাহির। উপস্থিতি, তো আল্লাহ পাকের সাথে সম্পর্ক হওয়ার জন্য আমাদের দুনিয়াবি জীবনের সময়টাকে কাজে লাগাইতে হবে। আমরা দুনিয়াবি যে কোনো কাজের মধ্যেই থাকি না কেন, আমরা যদি আমাদের জবান দ্বারা আল্লাহর ইবাদতের মধ্যে আমাদের জবানকে যদি আমরা সব সময় তরুতাজা রাখতে পারি, তো এরকম ভাবে আমল করতে পারলে ইনশাআল্লাহ এর মাধ্যমে মৃত্যুর পরে আল্লাহ পাক আমাকে আপনাকে যে জাযা দান করবেন, যে বিনিময়, যে বদলা দান করবেন, এটা অতুলনীয়, এটার কল্পনা, এটার তুলনা করা কোনোভাবে সম্ভব না। হাদিসের মধ্যে আসছে, একবার যদি কোনো ব্যক্তি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে দশ সেকেন্ড সময়ও লাগে না, এই দশ সেকেন্ড সময় তার জবান দিয়ে সে কাজের মধ্যে আছে, সে একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, হাদিসের মধ্যে আসছে, তো এর মাধ্যমে তার দশটা গুনাহকে আল্লাহ পাক ক্ষমা করলো, তার দশটা মর্যাদাকে সর্বনিম্ন আল্লাহ পাক দশটা মর্যাদা বৃদ্ধি করাই দিল।
উপস্থিতি, তো এই জন্য আমাদের দুনিয়াবি জীবনের সময়টাকে কাজে লাগা লাগানোর জন্য চেষ্টা করা। আল্লাহ পাক আমাদের সকলকে আমাদের দুনিয়াবি জীবনের সময়টাকে কাজে লাগানোর তৌফিক দান করুক।